হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি একটা স্প্রিংয়ের ইভিনিং। এবছর উইন্টারটা সেরকম স্টে করেনি, ডিরেক্ট একদম সামারে ঢুকে গেছে। বাট ওই তার মাঝে দুই একটা দিন যে স্প্রিং ফিল করা গেছিলো তারই একটা ইভিনিং আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মায়ের সাথে না একটা বাড়িতে এসেছিলাম আর কি একটু কাজের জন্য। তো বাড়িতে এসে না এই জায়গাটা আমার এত ভালো লাগলো, তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। দেখো একদম পুকুর পাড়ের পাশে ওদের বাড়ি, দেখো একজন মাছ ধরছে এখানে। আর ওদের না অনেক হাঁস আছে, তো হাঁসগুলো ওই জলে নেমে গিয়ে না এখানে গুগলি খায়, ছোটোখাটো মাছ টাছ ধরে খায়। আবার নাম ধরে ডাকলে দেখছি আবার ওরা উঠেও যায়। আর দেখো এখানে একদম একটা সুন্দর মানে সেই সানকিস যে ফটোগুলো শ্যুট করা হয় না, মানে আমার জাস্ট লাগছিলো কি এটা একদম পারফেক্ট সেই জন্য। আর সত্যি বলতে এত সুন্দর লাগছিল না, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই পুকুরের মধ্যে এই সূর্যের আর কি আলোটা পড়ে না একটা অদ্ভুত সুন্দর একটা গ্লো করছিল। আমার তো মনে হচ্ছিল আমি জাস্ট এখানে দাঁড়িয়েই থাকি। গরমকালটা এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর ওই দূরের স্কোয়ারকোটাকে দেখো, যেহেতু এখানে পানকড়ি মাছরাঙার যাতে মাছ ধরতে না পারে তার জন্যই পসিবলি ওটা হয়তো ওখানে বানানো রয়েছে পুকুরের মাঝে। এই দেখো এদিকে রাস্তাও ছিল আগে, এখন হয়তো নোংরার জন্য আর যাওয়া যায় না। আর আম গাছে বেশ বোল হয়ে আছে, এবার সব আম গাছে প্রচুর বোল হয়েছে। জানি না কটা আম থাকবে শেষ অবধি, কারণ সামনে তো আবার কালবৈশাখী আসছে। তো যাই হোক, এই জায়গাটা আমার খুব ভালো লাগছিল। অনেকটা সময় কাটানোর পর আমি আমার মায়ের সাথে বাড়ি চলে এলাম। আর এই যে আমাদের সামনের বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ের প্যান্ডেল। আর এই দেখো প্যান্ডেলে একটা হনুমান তার বাচ্চাটাকে নিয়ে বসে আছে। ওই দেখো সব প্রত্যেকটা বাঁশের মধ্যে একটা করে ঝুলছিল। আমি যখন ফটো মানে ফটোটা ক্লিক করবো বলে আনলাম তখন আর একজনকেই দেখতে পেলাম। এই দেখো এই সামনের বাড়িরটাই ওদের মানে যে মেয়েটার বিয়ে ওটাই ওদের বাড়ির ছাদ, ওখানেই বসে আছে দেখো। ওদের সাথে না আমাদের খুব ভালো রিলেশন, তো আমাদেরও অবশ্যই নিমন্ত্রণ আছে। মনে হয় কি সেদিনের কথা, কত ছোট ছিল, হঠাৎ করে দেখতে দেখতে সময়টা কেমন বয়ে যায়। আর বিয়ে উপলক্ষে আমি কিছু কেনাকাটা করেছিলাম। তো এই দেখো জল ভরতে যাওয়ার জন্য আমি একটা trending একদম ইয়েলো শাড়ি অর্ডার করেছিলাম। তো এই দেখো শাড়িটা, এটা কিন্তু আমি মিশো থেকে পারচেস করেছি। অ্যান্ড এটার দাম কিন্তু আন্ডার থ্রি হান্ড্রেড। দেখো শাড়িটা কিন্তু দাম অনুযায়ী শাড়িটা খুব একটা খারাপ নয়। তো তোমাদের যদি কারো লিঙ্ক লাগে তো আমাকে কমেন্ট করো ইনবক্সে, আমি প্রোভাইড করে দেবো। এই দেখো শাড়িটার কিন্তু লেন্থ টেন্থ সব একদম খুলে দেখে নিয়েছি, সব কিন্তু কিছু ঠিকই ছিল। আর দু একটা যা জিনিস অর্ডার করেছি সেটা হচ্ছে এই আর একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটাও হচ্ছে আমি বিয়েতে পরবো বলে। আর অর্ডার করেছিলাম একটা প্রাইমার। যদিও আমি সেরকম মেকআপ টেকআপ কিছু করতে পারি না, ওই দু একজনের কাছে শুনে আর কি এটা আমি অর্ডার করেছি। আর বিয়ের ভ্লগটা আমি নিশ্চয়ই দেবো, তো তোমরা দেখো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করো। ও এই দেখো আর একটা শাড়িও কিন্তু রয়েছে, চলো তোমাদেরকে এটা একটু বরং আমি ওপেন করেই দেখাচ্ছি। এটাই কিন্তু আমি বিয়ের দিন রাত্রিবেলা পরবো। এই দেখো তবে আমি যখন এটাও অনলাইনে পারচেস করেছিলাম, বাট যেরকম ভেবেছিলাম ওই রঙটা হয়নি, তবে এটাও খুব একটা খারাপ নয়।